এক মুহূর্তের জন্য কল্পনা করুন, যদি আমরা হঠাৎ করে অদৃশ্য হয়ে যাই, পৃথিবীর বুক থেকে মুছে যায় প্রতিটি মানুষের অস্তিত্ব, কি হবে তারপর? এটা কেবল কল্পনার জগৎ নয়, এটি একটি সম্ভাব্য নতুন পৃথিবী, এক নীরব পৃথিবীর গল্প। প্রথম কয়েক ঘন্টা, কয়েকদিন বিদ্যুতের গ্রিডগুলো একে একে নিস্তব্ধ হতে শুরু করবে। শহরের আলোকিত ভবনগুলো একে একে অন্ধকারে ডুবে যাবে। মানুষের হাতের স্পর্শ ছাড়া আধুনিক প্রযুক্তির প্রতিটি অংশ একে একে স্তব্ধ হবে। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো একসময় শীতল হবে, কিন্তু প্রকৃতি সে জেগে উঠবে তার নিজস্ব ছন্দে। এক মাস, ছয় মাস, এক বছর, শহরের রাস্তাগুলো ধীরে ধীরে সবুজ গালিচায় ঢেকে যাবে। কংক্রিটের ফাটল থেকে বেরিয়ে আসবে সবুজ ঘাস, লতাগুল্ম। আমাদের ফেলে যাওয়া বাড়িঘরগুলো প্রকৃতির আপন হাতে গড়ে তোলা জঙ্গলে পরিণত হবে। বন্যপ্রাণীরা তাদের পুরনো চারণভূমিতে ফিরে আসবে, নির্ভয়ে বিচরণ করবে আমাদের ফেলে যাওয়া অট্টালিকার ফাঁকে। আমাদের কলকারখানা থেকে নির্গত ধোঁয়া অদৃশ্য হয়ে যাবে। আকাশ হবে আরও নীল, বাতাস হবে আরও নির্মল, সমুদ্র তার গভীরতা ফিরে পাবে। কোরাল রিফগুলো আবার প্রাণবন্ত হয়ে উঠবে। পৃথিবীর ফুসফুস বনভূমিগুলো আরও ঘন ও শক্তিশালী হয়ে উঠবে। প্রকৃতির নিজস্ব ভারসাম্য আবার ফিরে আসবে। শত বছর, হাজার বছর, আমাদের আধুনিক বিশ্বের নিদর্শনগুলো ধীরে ধীরে প্রকৃতির হাতে বিলীন হয়ে যাবে। কংক্রিটের জঙ্গল ভেঙে পড়বে, স্টিলের কাঠামো মরিচা ধরে ক্ষয় হবে। শুধুমাত্র কিছু শক্তিশালী প্রাচীন সভ্যতার চিহ্ন, যেমন মিশরের পিরামিড বা চীনের মহাপ্রাচীর, হয়তো টিকে থাকবে আরও অনেক দিন। সেগুলো হবে এক নতুন বন্য পৃথিবীর নীরব সাক্ষী। তখন পৃথিবী হবে এমন এক স্থান যা আমরা হয়তো কখনোই দেখিনি, মানুষবিহীন এক নীরব পৃথিবী, যেখানে প্রকৃতি তার নিজস্ব মহিমায় রাজত্ব করবে। আমাদের অস্তিত্বের প্রমাণগুলো মুছে যাবে, কিন্তু পৃথিবীর প্রাণ থাকবে তার নিজস্ব ছন্দে। এই গল্প কেবল মানুষের অস্তিত্বের গল্প নয়, এটি প্রকৃতির অদম্য শক্তির গল্প। এটি প্রমাণ করে পৃথিবী আমাদের ছাড়া বাঁচতে পারে, এমনকি আরও সুন্দরভাবে বাঁচতে পারে। আমরা যদি না থাকি, পৃথিবী কি আরও সুন্দর হবে? এই প্রশ্নটা আপনার জন্য। প্রকৃতি তার ক্ষত সারিয়ে তুলবে, নিজের মতো করে সবকিছু সাজিয়ে নেবে। আমাদের অনুপস্থিতি হয়তো পৃথিবীর জন্য একটি নতুন শুরুর গল্প লিখবে, একটি নীরব কিন্তু জীবন্ত পৃথিবীর গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।